রবিউল মাস্টার তাকে ধরার চেষ্টা
মুরব্বিয়ান অনেক দূর পর্যন্ত খেলে গিয়েছেন।
রবিউল মাস্টার, আর তাকে দেখতে পাচ্ছেন
এবার গোল দিচ্ছেন, বাকি হয় নাই।
আজকের খেলার দক্ষ পরিচালক, দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন
এবার গোল দিচ্ছেন আবুল পেচির সরকারি শিক্ষক রবিউল ইসলাম মাস্টার। দেখা যাক কি করতে পারে।
রবিউল মাস্টার।
আক্রমণে আক্রমণ করেছিলেন কিন্তু মারতে পারেন
রবিউল মাস্টার তাকে দেখতে পাচ্ছেন। রবিউল
দেখা যায় কি
নাই,
মাস্টার দেখা যাক কি
করে,
চেষ্টায় আছেন।
করে রবিউল মাস্টারকে আটকাতে পারে কিনা।
দেখা যাক
আজকে রবিউল মাস্টারকে একবারের জন্য আটকাতে পারেনি
অনেক চেষ্টায় আছে।
রবিউল মাস্টার শেষ পর্যন্ত ভাই আমি বাদ দিয়ে দেখা যাক রবিউল, হ্যাঁ শেষ হয়ে গেছে। গোল দিচ্ছে আমার ঐতিহ্যবাহী আদ্রার সিনিয়র প্লেয়ার আব্দুল কাদের। আব্দুল কাদের ভাই গোল দিচ্ছেন, দেখা যায় কাদের কি করতে পারে।
আব্দুল কাদের। এবারে দম দিচ্ছে আব্দুল কাদের, দেখা যাক আব্দুল কাদের হ্যাঁ তিনি কি করতে পারে সেটাই আমরা দেখবো।
আমার মনে হয় আক্রমণে কাদের ভাই, দেখা যায় কাদের ভাই কি করতে পারে। বাদশা ভাই সুন্দর
বাদশা মিয়াকে দৌড়ে পিছনে ফেলে দিয়ে এসেছে, দেখা যাক বাদশা মিয়াকে পরাস্ত করে পয়েন্ট লাভ করতে পারে কিনা সেটাই আমরা দেখব।
আক্রমণে কাদের, ধন্যবাদ।
কোনো পয়েন্ট লাভ করতে পারেনি
এখন গোল দিচ্ছে নড়াইলের মৎস্যজীবী মুকুল্লার এলাকার লোক সাজ্জাদ হোসেন।
নড়াইলের সেই বিখ্যাত খেলোয়াড় সাজ্জাদ, নড়াইলের বিখ্যাত খেলোয়াড় সাজ্জাদ, তাকে দেখতে পাচ্ছেন।
সাজ্জাদ হোসেন দেখা যায় আক্রমণ এলাকার সব ধরনের প্লেয়ার আছে নড়াইলে, ক্রিকেট খেলার প্লেয়ার আছেন।
নড়াইল থেকে আগত এই অভিজ্ঞ খেলোয়াড় তাকে দেখতে পাচ্ছেন, অনেকটা ভালো খেলে থাকেন।
সম্মানিত দর্শক ভাইরা, আপনাদেরকে আসলে কি বলবো, আপনারা অনেকেই কষ্ট করে দাঁড়িয়ে থেকে অনেক মুরব্বিয়ান অনেক দূর পর্যন্ত খেলে গিয়েছেন।
আরো একটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, দর্শকদের উল্লাস লক্ষ্য করছি আজকে ঐতিহ্যবাহী আদ্রা আবুল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠ দর্শকে পরিপূর্ণ, দর্শক প্রেমীদের এক মিলন মেলা। আজকে দর্শকদের মিলন মেলা বসেছে আদ্রা আবুল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে।
দেখা যায় কি করে নাটু মিয়া।
ঠাই নাই ঠাই নাই ছুটে সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে বড়ি, তেমনি আদ্রা আবুল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠ আজকে সে মানুষে পরিপূর্ণ হয়েছে,
আসলে আপনাদেরকে আমরা করতে পারি নাই,
দর্শকে পরিপূর্ণ। আজকে আদ্রা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আবুল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠ।
কষ্ট করে খেলা দেখতেছেন, সেজন্য ধন্যবাদ জানাবো। সেটা আসলে
দেখা যাক পরবর্তী খেলোয়াড় রবিউল কি করতে পারে, রবিউলকে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখব।
তারপর আমাদের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা।
রবিউল মাস্টার তাকে ধরার চেষ্টা, আরো একটি পয়েন্ট।
18, এই মুহূর্তে পয়েন্ট 18।
দেখা যাক হাবিনারের পরে কি হয়,
প্রথম আর্ধের বিরতি। কোন কইতে থাকুন।
দেখা যাক এখন হাবিনার হইতাছে, হাবিনারের পরে কি হয় এখনো বলা যায় না।
হ্যাঁ।